My to kobutor ghor থেকে স্বাগত। আজকে আমাদের কবুতর ঘরে আছি। কবুতর এখন দুপুর টাইম। আমাদের এই যে এখানে খোপে একটা সিরাজি আছে, এই সিরাজি অনেক রাগে। এই দেখুন, এই কি মাটি দেয়, উরে বাবুরি, আর নিজে একটা খাইছে দর্শক, শান্তি, উরে বাবা। দর্শক খারাপ। এই দর্শক ডিম, এই ডিমটা বাচ্চা ছিল, বাচ্চাটা নাই। এই দেখুন বাচ্চাটার মুখ নেই, বাচ্চা নেই। এখানে দুইটা ডিম ছিল, দুইটাই নষ্ট হয়েছে। এই মাত্র একটা বের করলাম, আর একটা ফেলে দিচ্ছে অনেক আগে। অনেক কবুতর এগুলা এরকম হয়েছে কবুতরগুলো। এখানে আমাদের ঘুঘুর বাচ্চা আছে, দেশি ঘুঘু, একে খাইছি। দেখুন টোনাটা কত মোটা, পাখাটা দেখুন কত ছোট। দেশি ঘুঘুর বাচ্চা কিরকম কালার দেখুন।
কিরকম কালার?
আমাদের অস্ট্রেলিয়ান ঘুঘুর বাচ্চাটা দেখুন, আর এই দেশি ঘুঘুর বাচ্চাটা দেখুন। দর্শক ঘুঘুর বাচ্চাটা গেল কই?
কোথায়?
দর্শক এই দেখুন, এখানে ছিল দেশি কবুতর, দেশি ঘুঘুর বাচ্চা, আর এই অস্ট্রেলিয়ান ঘুঘুর বাচ্চা। এই ঘুঘুটা নাই, আমরা অনেকক্ষণ খুঁজলাম, মাত্র দেখলাম। আসুন, এই যে ক্যারেটটার নিচে এই সিপাই বসে আছে দর্শক।
আরে হার।
ওই যে দর্শক কি সুন্দরভাবে বসে আছে বাচ্চারা, উঠতে পারবে না, আর একটু বড় হলে উঠতে পারবে। এখন ওরে ধরবো আমরা। এই যে দর্শক আমাদের ঘুঘু, এই আবার কই যায়? হ্যাঁ দর্শক উড়ে যাবো গা এদিকে, এই কই যায় দর্শক, উড়া পারে দর্শক।
বাবা, ওই ওই দিল রে।
এই বাচ্চাটা কবুতর এসে একে ঠোকর দিল, কিছু হয়েছে নাকি দেখি, এর মাথার মধ্যে ঠোকর মারছে এসে।
ধরে রাখো, আরো বেশি কিছু।
দর্শক এটা ছেড়ে দিই, এ উড়তে পারে, দৌড়ায়, খুব দৌড়ায়। এটা হলো আমাদের বাচ্চা, এর পাখনাটা কত বড়। এখন এটাকে উপরে ছেড়ে দিব আমরা বাবা মার কাছে। যা, ও এক লাফ দিছে। ও যে কিভাবে আসলো।
আচ্ছা,
লক্ষ্য আয় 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 লক্ষ্য। ঘুঘুগুলো অনেক সুন্দর। এই উপরে সিরাজি আছে, সিরাজিটা বুড়া রানী কবুতর। ও ডিম বাচ্চা আগের বার দিছে, এবার দিবে। আর আমাদের সিরাজির বাচ্চাটা এখন এখানে নাই, কবুতর ঘরে নাই, ও বাইরে ওরে বেড়াচ্ছে। কোথায় গেল? ও বাইরে কোথাও কোনো এক জায়গায় বসে আছে। এই যে আমাদের লক্ষা কদিন আগে দেখছেন ডিম পারছে, এখন ডিম পারছে নাকি আজারা বসে আছে।
হাজারে বসে আছে।
এই যেটা দুটা ডিম খাটি খুঁটি দিয়া ঘর টর বানায়। ওর কাছে ডিম নেবেন, কোনো কিছু মনে করবে না। দর্শক দেখলেন কিভাবে নিয়ে নিল। দর্শক দেখলেন ও দেখলো যে ডিমটা অন্য ডিম দিছে নাকি আমাকে, নাকি আমার ডিম দিছে। ও চেক করে নিল। অনেক ভদ্র, অনেক ভালো। এর মতন একটা কবুতর আমি টাল ছিল, আমি ছোট থেকে ছোলা খাইতে খাইতে বড় করছি। ও আমাকে চিনে, আমাদের দেখলে আসে। এই কবুতরটা না, ওই কবুতরটা বেছে দিছি। এই দেখুন, এটা অনেক সুন্দর আছে। দেখুন, কই যাস?
তো পয়সা
ভিতরে বসে ছিল। দেখো, যা ভাত টাত খেয়ে যা। এতক্ষণ বসে থাকলে নাকি। দর্শক এই যে এখানে দুইটা ডিম আছে, ওই দেখুন কিভাবে ফুলে আছে, যে মনে হয় ওর পেটের ভিতরে আর দুইটা ডিম আছে।
বেচারা আজকে মেরে
দর্শক আবার আইতাছে, এত বেয়াদব। দেখুন ওরে বের করে দিলাম, তারপর আসলো। আমি কিভাবে নিয়ে দেখ।
নে ডিম নে। না আমার দিয়ে দিস তুই আমার। দর্শক দিবে না আমার। নে ওই একটা একটা আমার দিবি। দর্শক একটা আমার দিব না, একটা দে, একটা একটা ওই এই একটা দে তোমার। ওটা তুই নে। দর্শক ও নিব না, আমারও দিবে না। দে দে দে, তোরা আদর করে দে দে দে। বাহ দর্শক ওর ডিম আমার লাগবে না, তুই যা, আমি তোর দুটা ডিমই নিয়ে যা, আর আইবি না। ওই ডিম দুটা আমার। আবার যা বেয়াদবি বেয়াদব। হ্যাঁ তুই খেলে আয়। ওই মুখে আরে মার তো, আরে মার। আবার এসে এবার তোকে আমার দিতে হবে একটা, একটা দে একটা। না ও আমার কেদা দিতেছে, ওর কাছে থাকবো না, ওর সাথে অনেক দুষ্টামি হয়। দেখো এই যে এখানে আমাদের দুটা বাচ্চা আছে, এই দেখুন আমার মারবে। দর্শক আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।